বাংলাদেশের কোথাও কিন্তু hand shower push shower guarantee নেই, আমাদের কাছে দশ বছর গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কি কি কালার থাকবে সবগুলো আমি দেখাচ্ছি দর্শক বন্ধুদেরকে। এখানে পাঁচ সাতটা কালার এভেলেবেল পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত। আমাদের এখানে এই যে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় এবং পাঁচশো টাকায় আমাদের এখানে পেয়ে যাবেন বলকের মালয়েশিয়ান পুশ শাওয়ারটি। তার পাশাপাশি আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন এই যে মাত্র পঁচিশশো টাকায় ফেরি থাইল্যান্ড ব্র্যান্ডের পুশ শাওয়ার, যেটা থাকবে এক বছর গ্যারান্টি রিপ্লেস। তার পাশাপাশি আরো কিন্তু আছে আমাদের এখানে কিন্তু রোম ইতালিও আছে। এই যে এখানে আছে হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, এটাও ফেরি থাইল্যান্ডের। এখানে দেখান যে লুকের যেগুলো আছে, এই যে হ্যান্ড শাওয়ারের ভিতরে এই আরেকটা কাটিং আছে, এগুলাও কিন্তু দশ বছর গ্যারান্টি থাকবে। এগুলো যত জোরে পালান এগুলো কিন্তু কখনো ভাঙবে না, এগুলো আপনার সম্পূর্ণ এবিএস সিস্টেম দিয়ে তৈরি। তার পাশাপাশি কিন্তু এখানে অনেকগুলো আইটেম আছে, এগুলো ভাঙার কোনো স্কোপ নাই, হাত থেকে পড়লে কখনো ভাঙবে না এবং নষ্ট হবে না, জং ধরবে না, ওয়াশার পানি গামাবে না। তার জন্য আপনারা চলে আসতে হবে ইউনিক সিরামিক্স এজেন্সিতে, না আসলে আপনার ঘরে বসে অর্ডার করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে।